প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে হলে সাবস্ক্রাইব করুন Golpo with Bhut চ্যানেলটিকে, সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
कुर्सी की पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
সেদিন সন্ধ্যাবেলা আমাদের বাড়ির উঠানে চাদর বিছিয়ে আমি আর আমার বাবা বসে গল্প করছিলাম। তখন ছিল চৈত্র মাস। সারাদিন সূর্যের প্রচণ্ড তাপের পর সন্ধ্যাবেলায় বেশ জোরে হাওয়া বইছিল, আর এই পরিবেশে বসে গল্প করতে আমাদের খুব ভালো লাগছিল।
বাবা বাবা, অনেকদিন কোনো ভূতের গল্প শোনাওনি, আজ একটা ভূতের গল্প শোনাও না।
ভূতের গল্প এই সন্ধ্যাবেলায় শুনবি? রাতে খুব ভয় পাবি যে।
না বাবা, আজকে তোমাকে একটা ভূতের গল্প বলতেই হবে।
অনেক জোরাজুরি করার পর বাবা ভূতের গল্প বলতে রাজি হলেন। আচ্ছা ঠিক আছে, আজকে তোদের আমার জীবনে ঘটে যাওয়া একটি সত্যিকারের ভূতের ঘটনা শোনাবো। আমি আমার জীবনে একবারই ভূত দেখেছিলাম। কি ভয়ানক ছিল সেই ঘটনাটি। ঠাকুরের কৃপায় আমি সেদিন বেঁচে ফিরেছিলাম। সালটা ছিল তখন 2008। তখন তোদের জন্মও হয়নি। আমার বয়স ছিল প্রায় 26 কি 27 বছরের মতো। আমি গ্রামের বাজারে নতুন দোকান দিয়েছিলাম মাত্র। দোকানটি ছিল বাজারের একদম মাঝখানে। আমি প্রতিদিন বেচাকেনা শেষ করে রাত প্রায় 9টা থেকে 10টার মধ্যেই দোকান বন্ধ করে বাড়ি ফিরতাম। তবে কোনো কোনো দিন কাজের চাপ বেশি থাকলে বা বেচাকেনা বেশি হলে রাত 10টা থেকে 12টাও বেজে যেত। দোকানটা খোলার পর প্রায় 2 বছর কেটে গেল। বাজারে আমার পরিচিতি আর ব্যবসা ক্রমশ বাড়তে লাগলো। তো এইভাবেই আমার দিনকাল ভালোই কাটছিল। সেদিন ছিল শনিবার। কাজের চাপ বেশি থাকায় দোকান বন্ধ করতে প্রায় রাত 12টা বেজে গিয়েছিল। আমি তাড়াতাড়ি করে দোকান বন্ধ করে নিজ বাড়ির রাস্তার দিকে হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর বাজারের একেবারে শেষ প্রান্তে চলে এলাম। তখন বাজারটির অবস্থা খুব বেশি উন্নত ছিল না। রাস্তার দুই পাশের দোকানপাট প্রায় বন্ধ হয়ে গেছে।
আমি আর আশেপাশে না তাকিয়ে এক মনে হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর দেখলাম রাস্তা পুরোই শূন্য। নির্জন এই রাস্তাটির দুই দিক ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। কখনো কখনো খুব কাছ থেকে শোনা যাচ্ছে শিয়ালেরও ডাক।
তখনও কিন্তু আমি রাস্তা দিয়ে একাই হেঁটে যাচ্ছি। কিছুক্ষণ পর কেমন জানি আমার মনের মধ্যে ভয় করতে লাগলো। আচমকা শরীরটা ধীরে ধীরে ভার হতে লাগলো। মনে মনে ভাবলাম, কোনোদিন তো ফেরার সময় এমন হয় না। হঠাৎ আমার মনে হলো কে যেন আমাকে অনুসরণ করে আমার পিছন পিছন আসছে এবং তার হাঁটার আওয়াজও আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। কোনো কিছু না ভেবে আমি পিছনের দিকে তাকালাম। দেখলাম আমার একটু দূরেই এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে এবং তার মুখ ঢাকা। সেই লোকটিকে দেখে আমি কিছুটা অবাক হয়ে গেলাম, এত রাতে এখানে কি করছে? মনে মনে ভাবলাম কাছে গিয়ে জিজ্ঞাসা করলেই তো সবকিছু জানা সম্ভব। সেই বৃদ্ধ লোকটার দিকে কিছুটা এগিয়ে গেলাম। দেখলাম তার মাথা দেখা যাচ্ছে না এবং সেই লোকটার চেহারা দেখে কোনো স্বাভাবিক মানুষের চেহারার মতো মনে হচ্ছে না। আমার মনের ভয়টা যেন বেড়ে যেতে লাগলো। এই মুহূর্তে আমার মনে সন্দেহটাকে দূরে সরিয়ে আমি লোকটাকে ডাকলাম, কে কে ওখানে? তারপর সেই লোকটা কিছুক্ষণ এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল।
তৎক্ষণাৎ সেই লোকটি তার মাথার চাদরটা সরাতেই দেখলাম তার মাথা নেই। এই সমস্ত কিছু দেখার পর আমার মনে হচ্ছিল যে এটাই হয়তো আমার জীবনের শেষ রাত। তারপর সেই মাথাবিহীন লোকটা তার দিকে এগিয়ে আসতে লাগলো। তারপর সেই কাটা মাথাটা আমার মুখের সামনে এসে এক অট্ট হাসি দিতে লাগলো।
সেই দৃশ্য দেখার পর আমার সারা শরীর হিম হয়ে গিয়েছিল। আমি সেই স্থান থেকে আমার শরীরের সমস্ত শক্তি একেবারে এক করে পালাবার চেষ্টা করলাম, কিন্তু পালানো তো দূরের কথা, আমি আমার পা এক ফোঁটাও নাড়াতেও পারছিলাম না। তারপর আমি চোখ বন্ধ করে ভগবানের নাম জপ করতে শুরু করলাম, রাম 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 রাম। তারপর সেই মাথাবিহীন প্রেত বলে উঠল,
ভগবানের নাম নিয়ে কোনো লাভ নেই, আজ তুই আমার হাতে মরবি।
এই কথা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। সেই প্রেত অট্টহাসি দিয়ে ক্রমশ আমার দিকে এগিয়ে আসতে লাগলো। ঠিক তখনই সেই প্রেত আমার সামনে দিয়ে হাওয়ায় মিলিয়ে গেল। তারপরে দূর থেকে ভেসে এলো বাইকের ইঞ্জিনের শব্দ। বাইকটা আমার কাছে আসতে দেখলাম এ তো আমার বন্ধু সমীর। সমীর জিজ্ঞাসা করলো, কিরে এত রাতে এখানে কি করছিস? আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, কিছু নয় রে, দোকান বন্ধ করতে একটু দেরি হয়ে গিয়েছিল। আমি মনে মনে ভাবলাম, আমার বন্ধুর বাইকের শব্দ পেয়ে সেই প্রেত হয়তোবা চলে গিয়েছে। তারপর আমার বন্ধু আমাকে বলল, আয় বাইকে এসে বস, তোকে বাড়ি ছেড়ে দিচ্ছি। তারপর আমি আমার বন্ধুর বাইকে বাড়ি চলে এলাম। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া এক ভয়ানক ঘটনা।
বাবার এই গল্প শুনে আমি প্রচণ্ড ভয় পেলাম।
তো বন্ধুরা, গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু। আবার আমরা হাজির হব নতুন কোনো হাড় হিম করা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Golpowithbhut চ্যানেলটিকে।